মাধ্যমিক ইতিহাসে টেস্ট পেপার মেডিজি পর্যায়ে আমরা 2 নম্বর প্রশ্নমানের গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি। আজকে আমরা আলোচনা করব ব্রাম্ভিকা স্টাইল কী। প্রশ্নের মান 2, প্রথম অধ্যায় থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্রাম্ভিকা স্টাইল কী? বর্তমানে বাঙালি নারীদের মধ্যে শাড়ি পরিধানের যে রীতি প্রচলিত আছে তাকে ব্রাম্ভিকা স্টাইল বলে। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের সত্যেন্দ্রনাথ ঠাকুরের পত্নী জ্ঞানদানন্দিনী দেবী এই ব্রাম্ভিকা স্টাইল প্রবর্তন করেন। ব্রাম্ভিকা স্টাইলের বৈশিষ্ট্য: শাড়ি পরিধানের এই ব্রাম্ভিকা স্টাইলটি আসলে বাঙালি, গুজরাটি ও পার্সি শাড়ি পরার স্টাইলের সমন্বয়ে তৈরি। 2, শাড়ি পরার এই রীতিতে আঁচল থাকে বাম কাঁধ থেকে। পার্সি পদ্ধতিতে যেখানে শাড়ির আঁচল ডান কাঁধে থাকে, সেখানে ব্রাম্ভিকা স্টাইলে শাড়ির আঁচল বাম কাঁধে থাকে। 3, কাঁধের ওপর পাট করা শাল বা চাদর থাকে। এবং 4, শাড়ি পরার এই রীতিতে চলাফেরার পক্ষে খুব সুবিধা হয় এবং স্বাচ্ছন্দ্য বোধ হয়। ব্রাহ্ম সমাজের নারীদের মধ্যে শাড়ি পরিধানের এই রীতি প্রথম প্রবর্তিত হয়েছিল বলে একে ব্রাম্ভিকা স্টাইল বলে অভিহিত করা হয়। তবে এটি বাঙালি স্টাইল নামেও পরিচিত।